আমাদের বাংলা বিষয়টা কেমন করে পড়তে হবে, বাংলার কোন কোন টপিকগুলা গুরুত্ব দিতে হবে এবং টপিকগুলোকে ক্লিয়ার কনসেপ্ট নেওয়ার জন্য আমাদের কোন জায়গাগুলোতে ফোকাস করতে হবে। প্রিয় শিক্ষার্থী যারা আছেন, আমি মনে করি যারা আমাদের ভিডিওটা দেখবেন, আমি বলবো যে অবশ্যই শেয়ার করে রেখে দিবেন, আপনাদের খুব খুবই কাজে আসবে। তো আমরা যদি প্রশ্নের দিকে তাকাই, প্রথমেই দেখব যে সন্ধি বিচ্ছেদ, অর্থাৎ আপনাকে দেয়া আছে এখানে দেখেন চারটা সন্ধি সাধিত শব্দ দেয়া আছে, সংহার, দুঃশাসন, স্বৈর, পদস্থলন। তো এই চারটা শব্দকে আপনাকে সন্ধি বিচ্ছেদ করতে হবে, কোনো ক্লো ছাড়া আপনাকে এই শব্দগুলা দেয়া থাকবে, এগুলো আপনাকে সন্ধি বিচ্ছেদ করতে হবে। এখন আমি যদি বলি প্রথম যে শব্দটা আমাদের আছে সংহার, একটু ভালো করে খেয়াল করবেন, এটাকে যদি আমি বিশ্লেষণ করি তাহলে লিখতে হবে সমযোগ হার। এবার আপনার প্রশ্ন হতে পারে যে আমি কেমন করে জানবো যে এটা সমযোগ হার হয়েছে। এই জন্য আমি আপনাকে বলি, আজকে সন্ধি নিয়ে সম্পূর্ণ আলোচনা হয়তো বা করতে পারবো না, যে টপিকগুলো এই জায়গাতে আছে ওই টপিকগুলো নিয়ে একটু কথা বলবো, পাশাপাশি সন্ধি নিয়ে আপনি কেমন করে প্রস্তুতি নেবেন সেই জায়গাটা আমি একটু ক্লিয়ার করার চেষ্টা করব। একটা কথা মনে রাখবেন, সন্ধিতে আপনি জানেন যে সন্ধি তিন প্রকার, আমরা খুব ভালো করেই জানি। আরেকটা কথা বলি, প্রথমে আমাদের যে পুরাতন বইগুলো ছিল, পুরাতন বইয়ে সন্ধি ছিল দুই প্রকার, বাংলা সন্ধি, তৎসম সন্ধি। তারপর হচ্ছে তৎসম সন্ধি ছিল তিন প্রকার, স্বরসন্ধি, ব্যঞ্জন সন্ধি, বিসর্গ সন্ধি। কিন্তু আমাদের নবম দশম শ্রেণীর বোর্ড ব্যাকরণ এবার এটাকে সংস্করণ করেছে, ওরা সরাসরি বলতেছে যে সন্ধি হচ্ছে তিন প্রকার, আমরা সরাসরি তিন প্রকারই ধরে নিলাম। তো আমরা যদি দেখি তাহলে সন্ধি তিন প্রকারের মধ্যে প্রথম হচ্ছে স্বরসন্ধি, তারপর হচ্ছে ব্যঞ্জন সন্ধি, তারপর হচ্ছে ব্যঞ্জন সন্ধি, তারপর হচ্ছে বিসর্গ সন্ধি। একটু ভালো করে খেয়াল করবেন প্রিয় জব প্রত্যাশী ভাই বোনেরা। তো আমরা জানি যে স্বরসন্ধি, ব্যঞ্জন সন্ধি এবং বিসর্গ সন্ধি। এইবার সমযোগ হার, এটা স্পষ্ট বোঝা যাচ্ছে যেহেতু পরবর্তী শব্দটা হ দিয়ে শুরু, তার মানে এটা ব্যঞ্জন সন্ধি। আমরা জানি যে যদি সেটা স্বরসন্ধি হতে হয় অবশ্যই এই যে প্লাসটা দেখতেছেন আপনারা, এর আগে অথবা পরে দুটো ধ্বনি কিন্তু কি হতে হবে, অবশ্যই অবশ্যই স্বরধ্বনি হতে হবে। তো ধ্বনির মিলন যেহেতু সন্ধি, তো একটা ব্যাপার খেয়াল করবেন, এটা অবশ্যই ব্যঞ্জন সন্ধি। সেই ক্ষেত্রে ব্যঞ্জন সন্ধির কিছু রুলস আমি আপনাদেরকে এখন বলবো, এই রুলসের প্রেক্ষাপটে আমি কিছু রুলস আপনাদেরকে বলবো এবং আমার মনে হয় আপনারা যদি একটু মনোযোগ দিয়ে ক্লাসটা দেখেন, সন্ধি কতটা সহজ আপনি বুঝতে পারবেন। একটু ভালো করে খেয়াল করবেন, অনেক বই অনেক ভাবে লেখা আছে, আপনাদের সমস্যা হয়ে যায় যে আমি কিভাবে পড়বো, কোন নিয়মে পড়বো। আমার মনে হয় Edufixup সাথে আপনারা যদি থাকেন, যত শর্ট টেকনিক, শর্ট ট্রিক্স, আমাদের যে আমাদের যে অভিজ্ঞ শিক্ষক মন্ডলী আছেন তাদের সর্বোচ্চ মেধা এবং শ্রম দিয়ে চেষ্টা করবে আপনাদের এই পরীক্ষাটাকে সহজ করে ফেলার জন্য। সুতরাং জব প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা নির্দ্বিধায় বিশ্বাস রাখতে পারেন আমাদের উপর। ক্লাসগুলো দেখলেই বুঝতে পারবেন কত সহজ সন্ধি। একটু খেয়াল করেন আপনারা। তো একটা নিয়ম আছে, আপনি যদি ব্যঞ্জন সন্ধি পড়ে থাকেন সরাসরি মনে রাখবেন অনুসার, অনুসার ইকুয়াল টু ম। তার মানে হচ্ছে যখন আপনি সন্ধির ক্ষেত্রে অনুসারকে দেখবেন তখনই মনে রাখবেন অনুসারের জায়গাটা নিয়ে নিবে ম। এটা হচ্ছে একটা নিয়ম, আপনি একটা নিয়ম ধরে রাখবেন, আপনি হচ্ছে অবশ্যই খাতায় নোট করে ফেলবেন। আপনি যখন আমাদের ক্লাসটা দেখবেন আমি বলবো আপনাকে যে ট্রিক্স গুলো আপনি পাবেন, সবসময় তো আপনার ভিডিও দেখার ধৈর্যও থাকবে না, এই জন্য আমি মনে করি যে আপনারা যারা ক্লাসটা দেখবেন তারা অবশ্যই নোট করে ফেলবেন। অনুসার ইকুয়াল টু ম, তার মানে কি, যখন আমি সংহার লিখলাম, একটু ভালো করে খেয়াল করবেন প্রিয় জব প্রত্যাশী ভাই বোনেরা, সংহারকে বিশ্লেষণ করলে হয় সমযুগ হার, এটা আমরা বুঝতে পারলাম। এবার যদি পরীক্ষায় আসে সংবিধান, যদি পরীক্ষায় আসে সংবিধান, তাহলে আপনি এটা একদম সেম সিস্টেমটা আপনি একটু ভালো করে খেয়াল করেন, তাহলে কি হয়ে গেল দেখেন তো একটু, সমযুগ বিধান, একটু ভালো করে খেয়াল করেন, সমযুগ বিধান। আবার আমি যদি বলি সংসার, আমি যদি বলি কি সংসার, তাহলে আপনি কি মনে রাখবেন, সমযুগ সার। আমার মনে হয় আপনার এই জায়গাটা একদম ক্লিয়ার। তার মানে হচ্ছে অনুসারের জায়গাটা কে নিয়ে নিচ্ছে, ম। একটু ভালো করে খেয়াল করেন, অনুসারের জায়গায় কে নিয়ে নিচ্ছে, ম। অনুসারের জায়গায় কে নিয়ে নিচ্ছে, ম। এমন ভাবে যদি পরীক্ষায় আসে সংহার, যদি পরীক্ষায় কি আসে বলেন সংহার, তাহলে এটা কি হয়ে যাবে, সমযোগ হার। এইভাবে আপনি চমৎকার ভাবে সন্ধির নিয়মগুলো পড়ে ফেলতে পারবেন। আমি কিন্তু আপনাকে আজকে ফোকাস করবো ব্যঞ্জন সন্ধির কিছু নিয়ম, যে ব্যঞ্জন সন্ধি আসলেই কত সহজ, একটু যদি মনোযোগী হন আমার মনে হয় আপনি বুঝতে পারবেন। তো একটু ভালো করে খেয়াল করলেই দেখবেন আমরা একটা নিয়ম কিন্তু পেয়ে গেলাম। এইবার কথা হচ্ছে আরো কত সহজ হতে পারে সন্ধি। যদি দেখেন নাসিক্য বর্ণ আছে, কি আছে বলেন তো দেখি, নাসিক্য বর্ণ। তো নাসিক্য বর্ণ কোনগুলা আমরা খুব ভালো করেই জানি, উ, তারপর হচ্ছে ইয়, দন্তন্য, তারপর হচ্ছে ম, মূর্ধন্য। এবার এই যে নাসিক্য বর্ণগুলো আছে, আপনি কি জানেন যে এই নাসিক্য বর্ণর জায়গাটাও কিন্তু নিয়ে নিবে ম। হ্যাঁ, তবে এই জায়গায় কিছু ব্যতিক্রম আপনি পাবেন, আমি সবসময় বলবো না যেটাই হবে, কিন্তু আমি মনে করি যদি আপনারা এই রুলসটা অ্যাপ্লাই করতে পারেন তাহলে আশি পার্সেন্ট প্রশ্ন আপনি কমন পেয়ে যাবেন। যেমন আপনি দেখেন, আমি যখন বললাম সন্ধি, একটু ভালো করে খেয়াল করবেন, তাহলে এটাকে বিশ্লেষণ করলে কি হচ্ছে, দন্তন্য আছে যেহেতু, তাহলে সমযোগ ধি সন্ধি। দেখেন সেম ভাবে আমি যদি বলি সন্ধান, সন্ধান, তাহলে কি হচ্ছে বলেন, একটু ভালো করে খেয়াল করলে দেখতে পাবেন, যদি আমি বলি কি সন্ধান, তাহলে কি হবে বলেন, সম যোগ ধান। তার মানে হচ্ছে নাসিক্য বর্ণের জায়গাটা কে নিয়ে নিচ্ছে, ম নিয়ে নিচ্ছে। এবার আমি যে আপনাকে বললাম যে ব্যতিক্রম আছে, যখন পরীক্ষা আসবে তন্মধ্যে, কি আসবে বলেন, তন্মধ্যে। এটাকে যখন আপনি বিশ্লেষণ করতে যাবেন তখন কিন্তু এটা হয়ে যাবে তৎ যোগ মধ্যে।
কারণ আপনি মনে করতে পারেন স্যার তো আপনাকে বলে দিছে যে নাসিক্য বর্ণের জায়গাটা ম নিয়ে নিবে, তাহলে এটা ব্যতিক্রম কেন? আমি বললাম আপনি যখন ব্যাকরণ পড়তে যাবেন সব জায়গায় একরকম নিয়ম অ্যাপ্লাই করবেন না। দেখেন আপনি, আমি আপনাকে বলি, একটা সন্ধি আছে স্বৈর, এবার আপনি যদি এখানে ব্যঞ্জন সন্ধি, স্বর সন্ধি অথবা বিসর্গ সন্ধির নিয়ম অ্যাপ্লাই করতে চান পারবেন না, কারণ এটা হচ্ছে নিপাতনের সিদ্ধ সন্ধি। নিপাতনের সিদ্ধটা আসলে কি? যেটা হচ্ছে ব্যাকরণের কোনো নিয়ম মানে না। আপনাকে এই জায়গাটা ফোকাস করতে হবে। তাহলে আমরা মোটামুটি জেনে গেলাম যে নাসিক্য বর্ণের জায়গাটা কে নিয়ে নিবে বলেন? ম নিয়ে নিবে। এরকম ভাবে আমি যদি বলি শঙ্কা, আমি কি বলি বলেন? আমি যদি বলি শঙ্কা, এবার এই শব্দটাকে আপনি যখন বিশ্লেষণ করতে যাবেন তখন হয়ে যাবে সমযোগ কা। খুব চমৎকার ভাবে হচ্ছে, আপনি একটু ভালো করে খেয়াল করলেই দেখবেন, অর্থাৎ নাসিক্য বর্ণের জায়গাটা কে নিয়ে নিচ্ছে? ম নিয়ে নিচ্ছে। এটা একটা নিয়ম। তারপর আপনি যদি দেখেন এরকম আরো অনেক মানে চমৎকার নিয়ম আছে, আপনি একটু ভালো করে খেয়াল করলেই দেখবেন। আমাদের কিছু ডাবল ব্যঞ্জন আছে। কি ব্যঞ্জন আছে বলেন? ডাবল ব্যঞ্জন। আমি এই জন্য বললাম, একই রকম ব্যঞ্জন যখন একসাথে বসবে, একই রকম ব্যঞ্জন কেমন একটু ভালো করে খেয়াল করেন। যদি আসে ডয় ড, তারপর লয় ল, তারপর দয় দ, এইরকম ইত্যাদি, যদি এইরকম আপনি ডাবল ব্যঞ্জন পেয়ে যান ব্যঞ্জন সন্ধির ক্ষেত্রে, ডয় ড, লয় ল, দয় দ ইত্যাদি এগুলা পেয়ে যান, তাহলে সেই ক্ষেত্রে আপনি মনে রাখবেন যখন এইরকম, আমরা তো জানি এখানে একটা ড দুইটা ড আছে, একটু ভালো করে খেয়াল করবেন, আপনি শুধু এই জায়গাটাতে খণ্ডত বসাবেন, শুধু এই প্রথম ড এর জায়গায় কি বসাবেন? খণ্ডত বসাবেন, আর সব ঠিক থাকবে। দেখেন যদি পরীক্ষায় আসে উড্ডিন, কি আসে বলেন? উড্ডিন। তাহলে এটাকে যখন আমরা বিশ্লেষণ করতে যাব তখন হয়ে যাবে উত যোগ দিন, উড্ডিন। অর্থাৎ আপনি যখন পাচ্ছেন ডয় ড, লয় ল, দয় দ, এইরকম ভাবে যখন আমরা ডাবল ব্যঞ্জন গুলা পাবো তখন আপনাকে মাথায় রাখতে হবে এগুলার জায়গাটা কে নিয়ে নিবে? খণ্ডত নিয়ে নিবে। এবার এইভাবে আমরা যদি দেখি, যদি পরীক্ষা আসে উল্লাস, কি আসে বলেন? উল্লাস। তাহলে এখন মনে হয় আপনি করতে পারবেন এটা। দেখেন এটা কি হবে? উতযুগ লাশ, উতযুগ লাশ। এবার আপনার কাছে যদি মনে হয় খুব সহজ, আমি মনে করি যে এই জায়গাগুলা খুবই সহজ, জাস্ট একটু টেকনিক একটু ট্রিক্স কাজে লাগাবেন, তাহলে সমস্ত কিছু হয়ে যাবে। আমি কি বুঝাইতে পারছি? জব জব প্রত্যাশী ভাইয়ের আপনারা যারা আছেন, আমার মনে হয় আমি আপনাদেরকে কি করতে পারছি, বুঝাইতে পারছি। তো জব, আপনি জব চাচ্ছেন, আপনার জব লাগবে। আর আপনাকে একটা কথা বলে নিই, আপনারা যারা মনে করেন আর কি এখন ওইটা মনে করেন যে এই টাকা লাগবে, অমুক লাগবে, তমুক লাগবে, এই লাগবে, সেই লাগবে, এগুলো সব মিথ্যা, সব ভুয়া। আমি একটু কথা আপনাকে বলে দিই, তো সাধারণত আপনার প্রথম যোগ্যতায় আপনাকে কোয়ালিফাই হইতে হবে। এবং বাংলাদেশের প্রেক্ষাপটে এখন নিয়োগ হচ্ছে ফেয়ার, আপনারা জানেন এই যে পুলিশের নিয়োগ দিল কিছুদিন আগে, সম্পূর্ণ ফেয়ার নিয়োগ হয়েছে, বাংলাদেশের সরকার নিয়োগগুলাতে সম্পূর্ণ ফেয়ারনেস দেখাচ্ছে। সেই ক্ষেত্রে আপনাকে লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হয়ে ভাইভাতে উত্তীর্ণ হয়েই কিন্তু জবটাকে নিশ্চিত করতে হবে। সুতরাং আপনি বসে থাকবেন, একলা একলা পড়বেন, হ্যাঁ আপনি একলা একলা পড়তেই পারেন, আমাদের কোনো আপত্তি নাই। তবে আপনি একটা কথা মনে রাখবেন, যিনি এই জবের এই প্রশ্নগুলো নিয়ে গবেষণা করতেছেন, যিনি এই জায়গাগুলোতে কাজ করতেছেন, তিনি কিন্তু আপনার এই জায়গাটাতে আপনার থেকে অনেক বেশি এগিয়ে আছেন। এই জন্য আমি মনে করি জবের জন্য একজন মেন্টর থাকা আবশ্যক। আমি কি বুঝাইতে পারছি আপনাকে? উল্লাস, উদ্দীপক, উদ্যোগ, দীপক। এবার কথা হচ্ছে তাহলে কি আর ব্যতিক্রম নেই? আছে। কেমন ব্যতিক্রম দেখেন, যদি বিপদ শব্দটা আপনার চোখের সামনে চলে আসে, কি বললাম আমি? যদি বিপদ শব্দটা আপনার চোখের সামনে চলে আসে, যদি বিপদ থাকে, তাহলে সেই ক্ষেত্রে খণ্ডত কিন্তু হবে না। একটু ভালো করে খেয়াল করেন, যদি পরীক্ষা আসে বিপজ্জনক, বিপদজনক, তখন কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে তখন আর এই বর্গীয় জোর জন্য কিন্তু আপনাকে কি খণ্ডত ব্যবহার করা যাবে না, কারণ বিপদ অপরিবর্তনশীল থাকে, খণ্ডত বসানো যাবে না। এখানে কিন্তু আপনাকে লিখতে হবে বিপদ যুগ জনক, বিপদ যুগ জনক, অর্থাৎ বিপজ্জনক। আমার মনে হয় আমি আপনাকে বুঝাইতে পারছি। এরকম ভাবে যদি আসে বিপদ জাল, বিপদ যুগ জাল, বিপদ ছায়া, বিপদ যুগ ছায়া, ঠিক সেম প্যাটার্নে, তখন কিন্তু এটা ব্যতিক্রম থাকবে। আপনি বাংলা ব্যাকরণ যখন পড়তে যাবেন আপনার কিন্তু মাথায় রাখতে হবে, জবে যখন আপনাকে কোয়েশ্চেন করা হবে তারা কিন্তু আপনাকে কি করবে, ব্যতিক্রম যেগুলো আছে ওই জায়গাগুলাই কিন্তু আপনাকে দিবে। যেন, কারণ আপনাকে মনে রাখতে হবে লক্ষ লক্ষ মানুষ একই পদে আবেদন করবে, তাদেরকে ছাঁটাই করার জন্য হলেও সেই মনোভাব থেকে হলেও আপনাকে কোয়েশ্চেনটা কঠিন করা হবে। সেই ক্ষেত্রে আপনার ব্যতিক্রম গুলাও একটু খেয়াল করতে হবে। আমার মনে হয় প্রিয় শিক্ষার্থী আপনারা এই জায়গাটা ক্লিয়ার বুঝতে পারছেন। এইভাবে আরো অনেক মজার রুলস আছে, আপনি ব্যঞ্জন সন্ধি যখন পড়তে যাবেন আরো চমৎকার চমৎকার রুলস আছে। যদি পরীক্ষা আসে চলচ্চিত্র, কি আসে বলেন? চলচ্চিত্র। আপনি কি জানেন এটা সেম রুলস, চ চলত যুগ চিত্র, চলত যুগ কি চিত্র। একটু ভালো করে খেয়াল করেন, যদি বলি চলচ্চিত্র, চলচ্চিত্র, এটাকে বিশ্লেষণ করলে কি হচ্ছে বলেন দেখি? চলত যোগ চিত্র। প্রিয় শিক্ষার্থী আমার মনে হয় আপনি বুঝতে পারছেন, খুব মজার, আপনি টেনশন করার কোনো কারণ নাই, খুবই খুবই সহজ এবং খুবই মজার ট্রিক্স। আমি কি বুঝাইতে পারছি? তারপরে আপনি ব্যঞ্জন সন্ধিতে যদি চলে যান তাহলে আরো আপনি রুলস পাবেন। যেমন আমি আপনাকে বলি, আমরা জানি যে দয় ধ রয়েছে, দয় ধ রয়েছে সংযুক্ত ব্যঞ্জন, আমরা জানি যেটাকে বাংলা কি হয় দ এবং ধ। আপনি যখন এইটা সন্ধিতে পেয়ে যাবেন আপনি মনে রাখবেন এই যে ধ আছে না, এই ধয়ের জায়গায় শুধু হ বসাবেন, এনাফ, আর কিচ্ছু করতে হবে না আপনাকে। যদি ধয় ধ পেয়ে যান সংযুক্ত ব্যঞ্জন হিসেবে এবং সেটা আপনার পরীক্ষায় চলে আসে, ব্যঞ্জন সন্ধির ক্ষেত্রে আপনি মনে রাখবেন, যেমন পরীক্ষায় যদি আসে পদ্ধতি, দেখেন পদ্ধতি যা থাকবে, আগে যা থাকবে পরে যা থাকবে সব ঠিক থাকবে, শুধু এই যে ধয়ের জায়গাটা হ নিয়ে নিবে। সেটা কেমন একটু ভালো করে খেয়াল করেন দেখি। তাহলে পদ যোগ হতি, পদ যোগ কি হতি, তার মানে এই ধয়ের জায়গাটা কে নিয়ে নিচ্ছে? হ নিয়ে নিচ্ছে। এই যে পদ যোগ হতি। এরকম ভাবে যদি বলি আমি উদ্ধার, আমি কি বলি বলেন? উদ্ধার। সেম ভাবেই কিন্তু হবে, দেখেন উদ যোগ হার। এবার এখানে দ, আপনি এখানে উত যোগ হার লিখতে পারেন, উদ্ধার। আমি কি বলতে পারছি প্রিয় শিক্ষার্থী? উত যোগ হার, যেহেতু উদ আমরা ব্যবহার করি না, কি লিখতে হবে? উত যোগ হার। কনসেপ্টটা কি ক্লিয়ার? তাহলে আমাদের শুধু দয়ের জায়গাটা কে নিয়ে নিচ্ছে? হ নিয়ে নিচ্ছে। তারপরে আপনারা যখন পড়তে যান দেখবেন মূর্ধন্যস্য ট আছে, কিন্তু দেখেন মূর্ধন্যস্য ট আছে। এই জায়গায় আপনি জানেন যে এখানে একটা মূর্ধন্যস্য আছে, এখানে একটা ট আছে। আপনি শুধু মনে রাখবেন এই যে ট এর জায়গাটা তো নিয়ে নিবে, কি নিয়ে নিবে? ট এর জায়গাটা তো নিয়ে নিবে। সেটা কেমন আমরা যদি উদাহরণ দেখি একটু দেখেন, বৃষ্টি পরীক্ষা আসলো কি? বৃষ্টি। এটাকে যখন আপনি বিশ্লেষণ করতে যাচ্ছেন তখন হচ্ছে বৃষ যোগ তি, আর যা আছে তাই কিন্তু আছে। দেখেন একটু ভালো করে যদি আপনি খেয়াল করেন আপনি বুঝতে পারবেন, বৃষ্টি তাহলে বৃষ যোগ তি, তাহলে এই ট এর জায়গাটা কে নিয়ে নিচ্ছে বলেন? তো নিয়ে নিচ্ছে। সেম প্যাটার্নে আপনি যদি দেখেন যে মূর্ধন্যস্য ট আছে, কি আছে বলেন? মূর্ধন্যস্য ট আছে, ঠ। এবার এটা যখন আপনি বিশ্লেষণ করতেছেন আমরা জানি এখানে মূর্ধন্যস্য প্লাস ঠ। এবার এই ঠ এর জায়গাটা কে নিয়ে নিবে? থ নিয়ে নিবে। যদি আমি আপনাকে বলি পরীক্ষায় চলে আসছে, দেখবেন ষষ্ঠ, কি পরীক্ষায় চলে আসছে বলেন? ষষ্ঠ। এটাকে যখন আপনি বিশ্লেষণ করতে যাচ্ছেন তখন সহজ, সব ঠিক আছে, জাস্ট এই ঠ এর জায়গাটা কে নিয়ে নিবে? থ নিয়ে নিবে। এইভাবে ব্যঞ্জন সন্ধিগুলা খুব সহজেই খুব সহজে আয়ত্তে আনা যায়। প্রিয় শিক্ষার্থী বা প্রিয় জব প্রত্যাশী আপনারা যারা আছেন, আমি বলবো এটা খুব খুব সহজে আপনি আয়ত্ত করতে পারবেন। তারপরে আপনার আমরা যাব হচ্ছে এর পরের উদাহরণে যাব। এরকম ভাবে আরো কিছু নিয়ম আছে, আজকে আমি সম্পূর্ণটা ফোকাস করতে পারবো না, কারণ হচ্ছে আপনাদের পুরো কোয়েশ্চেনটা দেখাতে হবে, সেই ক্ষেত্রে সম্পূর্ণটা ফোকাস করার সময় হয়তো বা পাবো না। এই জন্য আপনাদেরকে একটু ফোকাসিং জায়গাটা রেখে দিচ্ছি যে আপনি কিভাবে পড়বেন, কি কোন জায়গাগুলো থেকে পড়তে হবে। আর আপনি কিন্তু মাথায় রাখবেন যে আপনি যখন ব্যাকরণ অর্থাৎ আপনি যখন বাংলার প্রস্তুতি নিতে যাবেন আপনাকে কয়টা জায়গা দেখতে হবে একটু মাথায় রাখবেন। আপনি মনে রাখবেন আপনার সাহিত্য থেকে প্রশ্ন আসবে, একটা অপশনে আপনাকে সাহিত্য রাখতে হবে যেটা পুরোটাই মুখস্থ, পুরোটাই মুখস্থ, সেটা আপনি টেকনিকে মুখস্থ করেন। এবং এটা আমি বলে দিই, আমরা আপনার এডু Edufixup যে ক্লাসগুলো আছে আপনারা যদি দেখেন যে অসম্ভব ক্লাস মানে টেকনিকের মাধ্যমে আমরা যে ক্লাসগুলো নিয়েছি অসম্ভব সহজ হবে আপনাদের সেই ক্লাসগুলা। কি করে আপনি লেখক পরিচিতি মনে রাখবেন, কি করে উপন্যাস মনে রাখবেন, কি করে সাহিত্যিকগুলা তাদের জন্মসাল মৃত্যুসালগুলো মনে রাখবেন, চমৎকার চমৎকার ট্রিক্স দেওয়া আছে আমাদের Edufixup পেজে অথবা ইউটিউবে আপনি পেয়ে যাবেন। খুব চমৎকার ট্রিক্স আমাদের দেওয়া আছে। সাহিত্যগুলাও কেউ সহজ করার যে কৌশল আমরা আপনাদেরকে দিয়ে দিব, আপনারা পেয়ে যাবেন। আপনারা আপনারা আমাদের পাশে থাকেন ইনশাল্লাহ, বাকিটা আল্লাহর ইচ্ছা, আল্লাহ পাক যদি চায় ইনশাল্লাহ অনেক অনেক ভালো হবে। তারপরে আপনি দেখতে পাচ্ছেন, আপনি সাহিত্য থেকে যখন আপনি পড়তে যাবেন, সাহিত্যের এরিয়া কিন্তু অনেক। আমরা যখন প্রশ্ন পুরোটা সলভ করব আমরা সাহিত্য পেয়ে যাব, নিচে সাহিত্য আছে দেখবেন। সাহিত্যতে আপনাকে আহ প্রাচীন যুগ, মধ্যযুগ, তারপর আধুনিক যুগ, এগুলার প্রত্যেকটা যুগের বৈশিষ্ট্যগুলা কি কি প্যাটার্নে কিভাবে লিখছে সবগুলাই কিন্তু আপনাদের আপনাদেরকে পড়তে হবে। তো কোনটা গুরুত্ব দিয়ে পড়বেন, কিভাবে পড়বেন, আমাদের কোর্স যখন শুরু হবে সেই কোর্সে সমস্ত কিছু গুছিয়ে তারপর আপনাদেরকে পড়ানো হবে। আমাদের শিট তৈরি করা আছে, আমাদের একটা বই আছে। আপনারা ইতিমধ্যে যারা আমাদের পেজে আসছেন তারা অবশ্যই জানেন যে আমাদের একটা নিয়োগ সহায়িকা বই আছে, যেটা চমৎকার কৌশলে আমাদের যারা অভিজ্ঞ মেন্টর আছেন, আমাদের সরকারি কর্মকর্তা যারা আছেন, উচ্চপদস্থ কর্মকর্তাগণ এবং অভিজ্ঞ শিক্ষক মন্ডলী সেই বইটা রচনা করেছেন। চমৎকার কৌশলের বই, আপনি সেই বইটা পেয়ে যাচ্ছেন। পাশাপাশি আমরা যারা ক্লাস নিব আপনাদের সাথে, আপনাদের যে কোনো সমস্যা আপনি সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, আমাদের নাম্বার দেওয়া থাকবে কমেন্ট বক্সে, আপনারা সরাসরি আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, সেই সুযোগটাও আপনারা পাবেন। তো বলবো একটু সাহস নিবেন, সামনে এগিয়ে যাবেন, আমরা তো পাশে আছি ইনশাল্লাহ। বই পড়া প্রবন্ধে দেখবেন বলা আছে শিক্ষক উত্তর সাধক মাত্র, মানে হচ্ছে একজন শিক্ষক আপনাকে রাস্তা দেখাতে পারবে, বাকিটা আপনাকে করে নিতে হবে। আপনি একটা ব্যাপার খেয়াল করছেন কিনা আমি জানি না, একই ক্লাসে অনেক স্টুডেন্ট পড়ে, যখন কেউ একজন এ প্লাস পায়, টিচার খুব ক্রেডিট নেয় যে এ প্লাসটা পাইছে, আমার স্টুডেন্ট এ প্লাস পেয়েছে। আপনি কখনো কি দেখছেন যে ফেল করছে, মানে ফেল করে ফেলছে সে, তাকে নিয়ে কোনো ছবি পোস্ট করছে? ভালোটাকে সবাই নেয়, মন্দটাকে সাইড করে ফেলে। তো উনার বেচে বা উনার কলেজে অথবা উনার স্কুলে, তো ওই স্টুডেন্টটা তো উনারই স্টুডেন্ট ছিল, তার মানে টিচারের কোনো ক্রেডিট নাই। আমি সরাসরি ক্লাসে গিয়ে বলি, কলেজের স্টুডেন্টদেরকে বলি যে কোনো ক্রেডিট টিচারের নাই, সমস্ত ক্রেডিট হচ্ছে স্টুডেন্টের, স্টুডেন্ট পড়ছে তাই সে ভালো করছে। হ্যাঁ, তবে সেই জায়গায় রাস্তা দেখানোর দায়িত্ব হচ্ছে টিচারের। Edufixup আপনাদের পাশে থেকে সেই মেন্টরের দায়িত্বটা পালন করবে। বিশ্বাস করেন, বিশ্বাস রাখতে পারেন, Edufixup আপনাকে এই সহযোগিতাটা করবে। আপনি কি করে ওই টপিক গুলা থেকে একদম ক্লিয়ার একটা ক্লিয়ার একদম কি বলবো একটা কনসেপ্ট নিয়ে আপনি সামনে এগুবেন, আমি কনফার্ম আপনি একশো পার্সেন্ট পাস করার নিশ্চয়তা পেয়ে যাবেন। সেটা আমরা ইনশাল্লাহ পারবো মনে হয়। তারপরে আপনি দেখবেন যে আপনাদের এখানে একটা ব্যাকরণ একটা ব্যাপার আছে, কি আছে বলেন? ব্যাকরণ। ব্যাকরণ অনেক টপিক, তার মধ্যে উল্লেখযোগ্য টপিক আমি বলি, আপনি একটু নোট করে নেবেন। সন্ধি, সমাস, কারক, প্রকৃতি প্রত্যয়, উপসর্গ, ধ্বনি ও বর্ণ, বাংলা ভাষা, বাংলা ব্যাকরণ, এই যে টপিকগুলো আছে আমাদের, হ্যাঁ, এই টপিকগুলো ধ্বনি পরিবর্তন, বাংলা উচ্চারণ, বাংলা বানান, চমৎকার, অর্থাৎ পদ প্রকরণ, বাক্য প্রকরণ, যে টপিকগুলো আছে আপনাদের দশ থেকে বারোটা টপিক, হাইলাইটেড টপিক, যে টপিকগুলো আপনাকে মানে প্রচন্ড ভালোভাবে পড়তে হবে। আর এগুলো পড়লে আপনি আহ নিশ্চিত হতে পারবেন যে আমি বাংলা ব্যাকরণে পুরোটাই অ্যান্সার করতে পারবেন। আর যদি মনে করেন একটা বই নিলাম, ওই বই থেকে কিছু পড়ে ফেললাম, কমন পড়লো কি বা না পড়লো, এইভাবে তো হবে না। আপনি কয়টা পরীক্ষা এভাবে দিবেন প্রস্তুতি ছাড়া? আপনাকে একটা ভালো প্রস্তুতি নিয়ে পরীক্ষার হলে যেতে হবে। সেই জায়গায় আমরা সর্বাত্মক সহযোগিতা করব আপনাদেরকে। তারপরে দেখেন আপনি ব্যাকরণ থেকে তো আপনি পড়তে হবে। এইবার হচ্ছে আপনাকে একটা মুখস্থ পার্ট আছে, আপনারা হয়তো বা জানেন যে মুখস্থ পার্টে আপনাদের কি আছে আসলে। মুখস্থ পার্টে আপনাকে প্রথমে গুরুত্ব দিতে হবে বাগধারা, তারপর এক কথায় প্রকাশ, সমুচ্চারিত শব্দ, বিপরীতার্থক শব্দ, সমার্থক শব্দ। এই যে পার্ট গুলো আছে, এই পার্ট গুলা কত সহজে কত টেকনিকে আপনি মজা করে পড়তে পারেন, সেই দায়িত্ব আমাদের ইনশাল্লাহ। তাহলে আপনি যখন সাহিত্যটা পড়তে যাবেন, এই তিনটা টপিক কিন্তু আপনাকে কি করতে হবে বলেন, ফোকাস করতে হবে।
Edufixup, collaborating for a better education.